সময়টা একটু বেশি নিয়ে ফেললেন মুশফিক আর রিয়াদ, অথচ কখন থামতে হবে জানলে সঙ্গী হতো না এত সব ট্রল আর সমালোচনা। সিনিয়রদের ওই জায়গা না ছাড়ার মানসিকতা যেমন ভোগায় নতুনদের, তেমনি মাথা ব্যথার কারণ নীতি নির্ধারকদের। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে অবসর ঘোষণা না দিলে ক্রিকেট বোর্ডই বাদের তালিকায় ফেলত রিয়াদ মুশফিকদের।
চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কিন্তু বাংলাদেশ ক্রিকেটে একটা নতুন মাত্রা যোগ হবে, যেটা হলো সাতাইশের ওয়ার্ল্ড কাপ নিয়ে আগানো। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা একটা প্রত্যাশিত ব্যাপারই ছিল যে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই তাদের ঘোষণাটা আসতে পারে। যদি ঘোষণা নাও আসে তার হলেও হয়তো বা বাংলাদেশ টিম ডিফারেন্টভাবে চিন্তা করবে এবং সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
দু বিশ্বকাপকে সামনে রেখে দল গোছানোর কাজ শুরু করতে চায় BCB. পাইপলাইনে ক্রিকেটার নেই এমনটা মানতে নারাজ টাইগারদের সাবেক এই নির্বাচক। জানালেন, মুশফিক রিয়াদদের বিকল্প হিসেবে ভাবনায় আছে অন্তত ছয় জন।
Hisense.
এই দুজনকে রিপ্লেস করার জন্য চার পাঁচ জনের ব্যাপারে আমাদের নজর রাখতে হবে। নামগুলো যদি মেনশন করতে চাই, আমার কাছে মনে হয় যে তিনজন উইকেট কিপারের নাম আমি বলতে পারি, অঙ্কন, আকবর এবং সোহান। এই তিনজন হয়তোবা এই চোখের সামনে থাকবে যে সাতাইশের ওয়ার্ল্ড কাপের জন্য কাকে আমরা রেডি অবস্থায় পাচ্ছি। তারপরে আমি যদি দেখি ইয়াসির আলী, আফিফ এবং শামীম, এই তিনজন যারা মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার ব্যাটিং করার সামর্থ্য রাখেন।
তবে জাতীয় দলের জন্য এই ছয়জন কতটুকু প্রস্তুত সেটাই আপাতত বড় প্রশ্ন। ঘরোয়ায় পরীক্ষিত হলেও আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে মানিয়ে নিতে না পারায় উঠতে হয় বাতিলের খাতায়। ক্রিকেটারদের তৈরি করার দায়িত্বটা তাই বোর্ডকে নিতে হবে বলে মনে করেন Hannan Sarkar. ঘরোয়ায় প্রতিযোগিতা বাড়ানো, এইচপি কিংবা এ দলের ব্যানারে আরও বেশি ট্যুর আয়োজন সম্ভব হলে বিকল্পরাও তৈরি হবে কঠিন পরীক্ষার জন্য।
বাংলাদেশের পাইপলাইনে যথেষ্ট প্লেয়ার আগেও ছিল, এখনও আছে। আমি সবসময় একটা কথা বলি, সেই পাইপলাইনের প্লেয়ারগুলোকে একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে নিয়ে যাওয়ার যে কাজটা, সেই জায়গাটা মনোযোগ দেওয়া দরকার, যেটার মিনিং হলো আপগ্রেডেশন। সেই আপগ্রেডেশন করার ক্ষেত্রে আমার মনে হয় মনোযোগটা যদি আমরা প্রপারলি দিতে পারি, তাহলে আমাদের এই প্লেয়াররা নিশ্চিতভাবেই হয়তোবা বাংলাদেশ টিমে লম্বা সময় সার্ভিস দেওয়ার অ্যাবিলিটি রাখে।
আপাতত ডিপিএলে ব্যস্ত ক্রিকেটারদের পরবর্তী পরীক্ষা জিম্বাবুয়ে সিরিজ, নামের ভার এড়িয়ে যেখানে নতুনদের বাজিয়ে দেখবে cricket board. Sabbir Mithun, Somoy Sangbad, Dhaka.